জয়ার কাকিমাকে বন্ধু করে নিলাম বলে হাসছে। আমারও এটা মনি চ্যানেল। হ্যাঁ অবশ্যই। আচ্ছা দয়াময় দাদাভাই আছে, আবার সাপোর্ট আইডিতে চলে এসছে। পূরবী তোমাকে বন্ধু করেছি, মঞ্জুলা দিভাই বলছে। পূরবী ওয়ার্ড বলছে ঠিক আছে, টাইম হলে বড় ভিডিও দেখে ব্যাক দেখে করে নিও। আচ্ছা মঞ্জুলা দত্ত পরে ভিডিও দেখে নেব বোন। আচ্ছা পূরবী দিভাই বলেছে ঠিক আছে, মঞ্জুলা দিভাই আছে, মঞ্জুলা দিভাই আছে। ট্রাভেল বলছে বলুন, আমি হেঁটে হেঁটে পুরী যাচ্ছি। আচ্ছা হেঁটে হেঁটে পুরী যাচ্ছেন। ট্রাভেল দয়াময় দাদাভাই আছে। দাদাভাই অনেক ধন্যবাদ। আচ্ছা এই পর্যন্ত। ট্রাভেল দয়াময় সাপোর্ট আছি। আচ্ছা আচ্ছা গুগল এবার এলাম, মানে আমাদের <clears throat> এটা কে আসলো গুগলটা আমার, দাঁড়াও একটু ধাতস্থ হই। ঋতুপর্ণা, ঋতুপর্ণা এসে গেছে, ঋতুপর্ণা এসেছে। ঋতুপর্ণা আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। বলো তো আমি কে বলে দিলাম তো, তুমি ঋতুপর্ণা, তুমি ঋতুপর্ণা, আমি চিনি তোমাকে। আসছে রবিদা, আপনি যাবেন? আমি ভাই আমার পায়ে অত জোর নেই, আমি আমার ঘর থেকে বেরিয়ে গেট পর্যন্ত যেতে পারি না, এত ইউরিক অ্যাসিডের ব্যথা। হ্যাঁ ঠিক বলেছ একদম। শ্রীকে বলেছিলে? শ্রীকে, শ্রীকে বলেছিলে ঋতু? শ্রীকে বললে শ্রীও আসতো। দেখো আমার হাল, আমার এখানে নেই কেউ, তোমরাই এখন সম্বল, কেউ নেই গো। কজন আছে এখন? 7 জন মাত্র। সোমা দিদিভাই একজন আসবে 12টার সময়, 12টার পরে নিজের লাইভ কেটে 8 জন হবে। ভেবেছিলাম অজন্তী সিস্টার আসবে, অজন্তী সিস্টার আসেনি। না গো দাদা, ওকে তো বলা হয়নি। আমি অবশ্য কমিউনিটি দিয়েছিলাম, কমিউনিটি তো সবাই দেখে না, যদি পারো তো বলে দিও।
আচ্ছা, কে বললো জয়ার কাকিমা আমি? কে বললো জয়ার কাকিমা আমি? সেটা তো সিক্রেট জিনিস, সেটা তো সিক্রেট জিনিস, সেটা তো বলা যাবে না কে বলেছে। যিনি আপনাকে বলেছেন জয়ার কাকিমাকে বন্ধু করে নিলাম বলে এসেছেন, তিনি জয়ার ভিডিও প্রতিদিন দেখেন। জয়ার সঙ্গে ওনার ফোনে যোগাযোগ আছে, আমার সঙ্গেও ফোনে যোগাযোগ আছে জয়ার। জয়ার কাছে জিজ্ঞাসা করলেই জানতে পেরে যাবেন উনি কে। দাদা ভাই, আমি অন একটু কাজ করি, বাচ্চাটা হঠাৎ চিৎকার শুরু করলো। একদম দিদিভাই, এই সমস্ত কথাগুলো বলার নয়, এই কথাগুলো বলার নয়। তোমার ঘরে তুমি যেভাবে বিচরণ করো সেইভাবেই বিচরণ করবে, আমাকে কিচ্ছু বলার নেই, আমার কাছে অনুমতি নেবার দরকার নেই। তোমার একটা ফোন আসতে পারে, তোমার বাচ্চাকে খাওয়াতে যেতে হতে পারে, তুমি সবাইকে খাবার সার্ভ করতে যেতে পারো, এগুলোর জন্য আমার কাছে অনুমতি নেবার কোনো দরকার নেই। এটা তোমার লাইফ, তুমি করছো। এই যে আমি এখানে শুধু তোমাদেরকে বলে গেলাম আমি খেয়ে আসি, গিয়ে খেয়ে চলে আসলাম। জয়া দুষ্টুমি হচ্ছে না তোর দ্বারা, অনেক ভালোবাসা দাদা ভাই।